নিফাক শব্দের অর্থ হলো দ্বিমুখী আচরণ করা। অন্তরে আছে এক কথা আর মুখে প্রকাশ করছি অন্য কথা, অন্য বিশ্বাস। এটা হলো দ্বিমুখী আচরণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও মুনাফিকদের এরকম দ্বিমুখী আচরণ লক্ষ্য করা গেছে। সে সময় জগৎ বিখ্যাত munafik ছিল Abdullah Ibn ubai ibn salul। এই লোকটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে এসে সালাত আদায় করত, সাহাবায়ে কেরাম আজমাইনদের মতো লেবাস পোশাক পরত। তো এই লোকটা আল্লাহ নবীর কাছে যখন আসতো, সাহাবীদের কাছে যখন মিশত, তখন সে প্রকাশ করত যে আমি তোমাদেরই লোক। আবার যখন এই লোকটা কাফিরদের সাথে মিশত, তখন এই লোকটা গিয়ে বলতো যে আরে আমি তো তোমাদেরই, শুধু ওদের সাথে মিশছি এই কারণে যে ওদের ভিতরের কিছু তথ্য সংগ্রহ করার জন্যে। আমাদের সমাজে, আমাদের আশেপাশে, আমাদের খুব কাছে অবস্থান করে এরকম দ্বিমুখী আচরণের লোক। এদের চরিত্রের কথা বর্ণনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। যখন তারা ঈমানদারদের সাথে মিশে তখন ওরা বলে যে আমরা ঈমান এনেছি। আল্লাহ তাদের অন্তরের অবস্থা প্রকাশ করেছেন, আয়াত নাজিল করলেন, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না। এই মুনাফিক শ্রেণীর মানুষের কারণেই সমাজে অশান্তি সৃষ্টি হয়। দেখবেন একজনের কথা আরেকজনের কাছে একটু রং চং লাগিয়ে বলে, এরা হলো মুনাফিক, এরা হলো প্রতারক, এরা হলো সমাজের সবচেয়ে ঘৃণিত মানুষ। এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলি বলছেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তারপরে আল্লাহ আবার বলছেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ পরিষ্কার করছেন বিষয়টা এইভাবে যে ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন ওরা ঈমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদেরই লোক, তোমাদের সাথেই আছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন ওই শয়তানদের সাথে মিলিত হয়ে যায় তখন বলে ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো ওদের সাথে অর্থাৎ ইমানদারদের সাথে শুধু ঠাট্টা বিদ্রুপ করছি মাত্র। আল্লাহের প্রতি উত্তরে বলছেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ ওদের ঠাট্টা বিদ্রুপের প্রতি উত্তর দেবেন। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম, আর এই অবাধ্যচারিতার ভিতরে আল্লাহ তাআলা তার সুতাটাকে ঢিল দিয়ে দিচ্ছেন, ঢিল যে আরেকটু বারেক, আরেকটু আগা, আরেকটু আগা, এভাবে আল্লাহ তাআলা সুতাটাকে ঢিল দিয়ে দেন। আর ওই লোকটা অনুভবই করতে পারে না যে কই আমার তো কোনো সমস্যা হয় না, আমি এগুলি করছি ওগুলি করছি সবই ঠিক আছে। আল্লাহ তো ধরপাকড় করে না। আল্লাহর অবাধ্য বান্দারা যখন অবাধ্যতার ভিতরে লিপ্ত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবাধ্যতার পথকে তাদের জন্য আরও উন্মুক্ত করে দেয়, চলতে থাক। ঘুড়ি যখন আকাশে উঠতে থাকে তখন তার সুতাটাকে ছেড়ে দেয়, যার হাতে ঘুড়ি লাটাই আছে, যে আরো উঠতে থাক উঠতে থাক, এক পর্যায়ে তাকে টেনে হেসড়ে নামায়। ঘুড়ি যতই শক্তিশালী হয়ে থাকতে চায় ততই আরো শক্তি দিয়ে নামায় নিয়ে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম উপমা দিয়েছেন যে এই মুনাফিক শ্রেণীর মানুষ, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুতাটাকে ঢিল দিয়ে দেন, আর এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একসময় পাকড়াও করেন। প্রত্যেক দিন গল্প গুজবে, প্রত্যেক দিনই সমাজে অশান্তি তৈরি করার জন্য একটা বিশেষ শ্রেণী আছে। বিশেষ শ্রেণী গ্রামের এরকম দু চারজন লোক থাকে। আল্লাহ নবীর যুগে ওই উবাই ইবনে সলুল, ওই মুনাফিক, ওই একজনই যথেষ্ট ছিল গোটা মদিনাকে জ্বালানোর জন্যে। এই একটা লোকই যথেষ্ট ছিল। উহুদের যুদ্ধে যাওয়ার মুহূর্তে আল্লাহ নবীর সঙ্গে তার দলবল নিয়ে যাচ্ছে। কত বড় মুনাফিক, বোঝার কোনো উপায় নেই। কোথায় যেতে হবে? উহুদের ময়দানে। কাফেররা এসেছে ওখানে, ওরা তাঁবু গেড়েছে, যুদ্ধ করবে, মুসলমানদেরকে মদিনা থেকে বের করে দেবে, মদিনা শহর ধ্বংস করতে আসছে, মদিনার খুব কাছাকাছি এসেছে, এসে তাঁবু গড়ছে। আল্লাহ নবী জিহাদের ডাক দিলেন। হ্যাঁ, এই মুনাফিক সর্দার এও রাজি আছে। তো বোঝা যাবে কি করে যে মুনাফিক? বর্তমান সমাজেও তাই। আপনি একটা ভালো কাজের উদ্যোগ গ্রহণ করেন, দেখবেন ওই সময় হা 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 করে আছে, সাথে আছে। তারপরে কায়দা কৌশলে কিভাবে ঘায়েল করা যায়, কিভাবে আপনার এই কাজটাকে নষ্ট করা যায়, কিভাবে কাজটাকে বানচাল করা যায়, কিভাবে এই গতিটাকে থামিয়ে দেওয়া যায়, কিভাবে সাথে থাকা মানুষগুলির মনোবল ভেঙে দেওয়া যায়, দেখা যাচ্ছে কায়দা কৌশল সেভাবে চালায় যাচ্ছে। হয় প্রকাশ্যে নয়তো গোপনে। প্রকাশ্যে খুব কম হয়। মুনাফিকরা প্রকাশ্যে কাজ করতে সাহস পায় না। মুনাফিকদের একটা বৈশিষ্ট্যই হলো ওরা আড়ালে আবডালে কাজ করে, গোপনে কাজ করে। এদের হৃদয়ের ভিতরে আল্লাহ তাআলা এমনই একটা ভয় দিয়ে রাখছেন যে ভয়ের কারণে প্রকাশ্যে কাজ করতে পারে না। এরা গোপনে গোপনে মানুষের তথ্য সংগ্রহ করে, গোপনে গোপনে। এই স্বভাবের মানুষ দেখবেন আছে, আপনি কথা বলতে থাকেন, আস্তে করে আপনার কাছে ভিড়ে যায়, যায় কাছে থেকে কথাগুলি শুনে মনে করেন যে ওই লোকটা কিছুই বোঝে না। এমন এমন বাচ্চা সালপালের মতন প্রশ্ন করবে, করে করে বোঝাতে চাবে যে আমি তোমাদের বিষয়টি কিছুই বুঝিনি। এই যখন অন্য আবার মজলিসে অন্য মজলিসে যায়, তখন বোঝায় যে আমার মতো জ্ঞানী আর কেউ নাই, আমি প্রখর মেধাবী, প্রখর জ্ঞানের অধিকারী, এই দেখো জ্ঞানের কি তথ্য আমি নিয়ে এসে হাজির হয়েছি। এটা হলো মুনাফিকদের কাজ। জ্ঞানের তথ্য নিয়ে ওইখানে ফেরত গিয়ে তখন বলবে ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমি তো ওদের সাথে ঠাট্টা করতেছিলাম মাত্র। কোরআন মাজিদের তথ্য, আমার কোনো বানানো তথ্য না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কথাগুলি যে মুনাফিকরা এই কাজগুলি করে। তো আমাদের সমাজেও এই ধরনের মানুষ খুঁজে পাওয়া খুব সহজ।
যাদের ভিতরে এ ধরনের আচরণ মিশে যায়, যদি কারোর সাথে মিশে আপনি সাবধান হয়ে যান যে আপনি munafik মুনাফিকি করছেন, মুনাফিকি করছেন, মুনাফিকি থাকলে অন্তরের ভিতরে আপনার জন্যে দুঃসংবাদ হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে এই ধরনের দ্বিমুখী আচরণের মানুষগুলি যারা, প্রতারক যারা আছে, তাদের শাস্তি হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। নাউজুবিল্লাহ মিন যালিক। জাহান্নামের সর্বনিম্ন স্তরে হবে জায়গা মুনাফিকদের। মুনাফিকদের শাস্তি এত তীব্র হবে যে জাহান্নামের সর্বনিম্ন স্তর, যেখান থেকে উঠে আসার কোনো সম্ভাবনা নাই। আর জাহান্নামের বৈশিষ্ট্যই হলো জাহান্নামের স্তর যত স্তরে যে যত নিচে নামবে তার শাস্তির পরিমাণ তত বেশি হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে পর্যায়ক্রমে যে যত নিচে নামবে তার শাস্তির মাত্রা তত বেশি ভয়াবহ হবে, তত বেশি তীব্র হবে। তো সর্বোচ্চ তীব্র ভয়াবহ শাস্তির অধিকারী হবে মুনাফিকরা। তো এই munafik উবাই ইবনে সালুল মদিনার শহর থেকে বের হয়ে তার সঙ্গী সাথীদের নিয়ে যাত্রাকালে রাস্তার মধ্যে গিয়ে সামান্য অজুহাত তুলে রাসূলের দল থেকে তার দলবল নিয়ে আলাদা হয়ে গেল। আমাদের সমাজে এরকম মানুষ দেখেন খুঁজে পাওয়া যায় কিনা। কাজ করতে করতে সামান্য এক সুতা বের করে দেখবে আমি নাই, তোমরাই করো, আমি বাধা দিচ্ছি নি, তো তোমরাই করো এগুলি, আমি নাই। দেখবেন কেটে পড়লো নেতা, ওর সাথে আরও কয়েকজন এরকম স্লিপ করে করে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে তাহলে তোমরাই করো। সমাজে একটা ভালো কাজ করতে আপনি যান, দেখবেন একটা যে কোনো ভালো কাজ, আপনার যে কোনো মানুষ, আপনি যে কোনো মানুষ আপনি করতে যান, দেখবেন এই ধরনের কষ্ট আপনি পাবেন যে কিছু মানুষ সাপোর্ট করছে, কিছু মানুষ সাপোর্ট করে আবার কেটে পড়ছে। এটার ব্যাখ্যা আপনারা ওই মুহূর্তে দিতে পারবেন যে আসলে কি দোষ আমার ছিল, আমি কি দোষ করছিলাম, কেন মানুষগুলি কেটে গেল, কি সমস্যা হলো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো উপর অন্যায় করেছিলেন, কারো উপরে জুলুম করেছিলেন, কোনো অবৈধ আচরণ করেছিলেন, কারো অধিকার দিতে কার্পণ্য করেছিলেন, এরকম কোনো দোষারোপ করা যায়? তারপরেও আল্লাহর নবীর কাছ থেকে যে পৃথক হয়ে যাচ্ছে, তাহলে তার শাস্তি কত তীব্র হতে পারে। এ হলো munafik। এক হাজার লোক যাচ্ছে, ভালোই লাগছে সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে যে হাজার খানেক লোক আমরা হতে পারছি, জিহাদের ময়দানে যাচ্ছি। মাঝখানে গিয়ে কেটে পড়লো, কি হলো? ও এক সুতা বের করলো, না এই মুহূর্তে মদিনা শহর ছেড়ে যাওয়া আমাদের ঠিক হচ্ছে না। munafik এক যুক্তি খাড়া করে দিল, মদিনা শহর এইভাবে ফেলে যাওয়া ঠিক হচ্ছে না, যদি মদিনা অন্য সাইড দিয়ে কাফিররা এসে আক্রমণ করে, তো মদিনার রক্ষার জন্য কিছু মানুষ এখানে থাকা দরকার, তো আমি মদিনা শহর রক্ষার জন্য আমি থেকে যাই। নিজে নিজেই এই বুদ্ধি বের করলো, আল্লাহ নবীর কাছে পেশ করা হলো। আল্লাহ নবী চাচ্ছেন না, মদিনা শহরে কারো থাকার দরকার নেই, চলো সবাই জিহাদের ময়দানে যেতে হবে। ও মনে হচ্ছে নবীর চেয়ে বেশি ভালো বুঝলো, মনে হচ্ছে জিহাদের কৌশল ওর ভালো জানা। বলছে না তাহলে আপনিই যান, আমরা তাহলে যাব না, আমরা তাহলে আপনার সাথে নাই, আপনিই যান, আপনার লোকজন নিয়ে আপনি চলে যান। বাঁকা হয়ে গেল। ওর সাথে ওরকম প্রায় তিনশো জন লোক কেটে পড়লো, স্লিপ করলো, যাও তোমরাই যাও, সাহাবিদের বলে তোমরাই যাও যুদ্ধ করো। কি দোষ ছিল সাহাবিদের? কি দোষ ছিল আল্লাহ নবীর? আসলে মূলত কোনো দোষ থাকে না, মুনাফিকদের যে চরিত্র সেটা প্রকাশ পাবে, এটাই হলো মহাসত্য। মুনাফিকদের কাজই হলো এটা। তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে মুনাফিকদের স্বভাব হলো দ্বিমুখী আচরণ করা, অন্তরে এক বিশ্বাস লালন করা আর মুখে এক বিশ্বাস প্রকাশ করা, এটার নাম হলো নিফাকি। আর এই নিফাকি যার ভিতরে থাকে তাকে বলা হয় munafik। আমি আপনি সবাই সতর্ক হব যে মানুষের সাথে আচরণ করতে গিয়ে আমি আপনি আমাকে বাদ দিয়ে আমি বলিনি যে দ্বিমুখী আচরণ করছি কিনা, যে অন্তরের ভিতরে এক কথা গোপন করে রাখছি আর বাইরে একজন আসলে তার সাথে ভিন্ন রকমের একটা আচরণ করে দেখাচ্ছি যে আমি তোমারই লোক। এখন নির্বাচনে ক্যান্ডিডেট আছে পাঁচ সাতজন, যে যখন আসে আমি তখনই তার লোক, তাকে দারুণ বুঝ দিয়ে দিচ্ছি। ও চলে যাওয়ার পরে আমি নিজেকে খুব জ্ঞানী মনে করছি যে কত সুন্দর শব্দ দিয়ে কথা দিয়ে আমি ওরে বিদায় করে দিলাম, নিজেকে খুব জ্ঞানী মনে হয়। এটা কেয়ামতের একটা আলামত। কেয়ামতের আগে মানুষ বাকপটু হবে। বাকপটু মানে হলো কথা বলবে খুব জ্ঞানের কথা, এবং ওই জ্ঞানের কথা বলার পর আবার নিজের এই কথাগুলি নিজেই ওজন করবে, ওজন করে করে দেখবে কত সুন্দর কথা বলে দিলাম, কি দারুণভাবে মেকআপ করে দিলাম। অন্যের কাছে গিয়ে আবার বলবে দেখছো যে আমি কিভাবে মেকআপ করে দিলাম কথাগুলি, দেখছো কিভাবে আমি সারিয়ে দিলাম। মানে নিজেকে পণ্ডিত মনে করা, নিজেকে জ্ঞানী মনে করা, বাকপটু মনে করা, এটা হলো কেয়ামতের আলামত। এই আলামত দেখা যাচ্ছে কি যাচ্ছে না? নিজের থেকেই দেখবেন যে আমরাই এই কাজ করে যাচ্ছি, যে একজন মানুষকে দারুণভাবে কথা দিয়ে বুঝ দিয়ে মনে মনে খুব আনন্দ ফখর অনুভব করছি, দারুণভাবে বুঝ দিয়ে দিলাম, যা এবার বোঝা গেলাম। এটা হলো কেয়ামতের আলামত। ওই আলামত আমাকে বাদ দিয়ে যে আসবে তা তো না, আমার ভিতরে তো আসবে, কমার বেশি সবার ভিতরেই এটা সংক্রমিত হবে। তো যদি কখনো অনুভব করেন যে ওই আলামত আমার ভিতরে এসে গেছে, তাহলে এখান থেকে দূরে থাকার চেষ্টা করা লাগবে, আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে যে আল্লাহ এটা নাকি কেয়ামতের আলামত, তো ওইটা আমার ভিতরেই ঢুকে গেল, আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই, আমার ভিতরে এই স্বভাবটা তুমি দিও না। মুনাফিকি আচরণ এটা আমার ভিতরে এসে গেল, আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই, আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ বলে আশ্রয় প্রার্থনা করতে হবে, আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় ভিক্ষা করছি, তুমি আমাকে আশ্রয় প্রদান করো, আমার দ্বারা যেন দ্বিমুখী আচরণ না হয়ে যায়, প্রতারণামূলক আচরণ না হয়ে যায়। আল্লাহর কাছে পানাহ চাওয়া লাগবে, আল্লাহর কাছে দোয়া ফরিয়াদ মাংতে হবে।